আসসালামু আলাইকুম, আমি জুবেদ, সবাইকে আবারও স্বাগতম স্টাডি ফার্স্ট ইনফোর ইউটিউব চ্যানেলে। তো কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। তো আজ আমরা যে বিষয় নিয়ে কথা বলবো এই সম্পর্কে অনেকেই আপনারা আমাকে কমেন্টস করেছেন আমাদের ইউটিউব চ্যানেলে, এমনকি আমাদের ফেসবুক গ্রুপে পোস্টও করেছেন যে অ্যাকচুয়ালি টু থাউজেন্ড নাইনটিনে কানাডাতে ইমিগ্রেশনের অবস্থা কেমন। তো যাই হোক, আমি এই সম্পর্কে লাস্ট উইকে একটা ভিডিও আপলোড করেছিলাম, হয়তো আপনারা অনেকেই দেখেছেন, দেখার পর অনেকেই কমেন্টস করেছিলেন। তো আমি এই সম্পর্কে অনেক স্টাডি করি, অনেক রিসার্চ করি। তো করার পর অ্যাটলিস্ট সিএনএন হতে লেটেস্ট একটা ইনফরমেশন আমি পেলাম। অ্যাকচুয়ালি আমাকে তারা জানায় নেই, আমি নিজেই নিউজ পেপার এবং মানে বিভিন্ন আর্টিকেল থেকে যেটা পেলাম যে সেটা হচ্ছে যে নেক্সট থ্রি ইয়ার্সে কানাডাতে আরও প্রায় নিউ ওয়ান মিলিয়ন মানে নতুন এমপ্লয়িকে তারা পার্মানেন্ট রেসিডেন্ট দেবে। তো এটা হচ্ছে খুবই ভালো একটা ইনফরমেশন। অ্যাকচুয়ালি আমরা যারা বাংলাদেশি আছি বা আমরা যারা বাংলাদেশি অন্যান্য কান্ট্রিতে বসবাস করতেছি, তো আমাদের যাদের টার্গেট কানাডাতে মুভ করার এবং সেখানে পার্মানেন্ট হওয়ার, তো আমি আশা করি যে এই অপরচুনিটিটা ডেফিনেটলি খুবই ভালো একটা ইনফরমেশন আমাদের সবার জন্য। তো টু থাউজেন্ড সেভেন্টিনে কানাডাতে অ্যাপ্রক্সিমেটলি দুই লাখ পঁচাশি হাজার নতুন মানে ইমিগ্রেশন তারা কনফার্ম করেছে। অ্যাকচুয়ালি নতুন টু দুই লাখ পঁচাশি হাজার মানুষকে সেই দেশে পার্মানেন্ট রেসিডেন্ট দিয়েছে, যদিও তাদের টার্গেট ছিল প্রায় তিন লক্ষ পঞ্চাশ হাজার। এটা হচ্ছে সিএনএন এর একটা রিপোর্ট। এবং তারা এটাও উল্লেখ করেছে যে কানাডার যে ইমিগ্রেশন বা মাইগ্রেশনের যে অফিসার, সেখান থেকে তারা এটাও মানে নিশ্চিত করেছে যে নেক্সট থ্রি ইয়ার্সে কানাডাতে আরও প্রায় ওয়ান মিলিয়ন নতুন এমপ্লয়ীদেরকে কানাডাতে পার্মানেন্ট রেসিডেন্ট করার সুযোগ দেওয়া হবে। তো আমি আশা করি যে এই অপরচুনিটিটা আমরা যারা বাংলাদেশি আছি বা আমরা যারা বাংলা ভাষাভাষী আরও অন্যান্য কান্ট্রিতে বসবাস করি, তো তারা ইচ্ছে করলে অ্যাকচুয়ালি এই সুযোগটা আপনারা ইউজ করতে পারেন, যেহেতু এখানে অনেক বড় একটা অপরচুনিটি আছে। তো আপনারা বিভিন্ন ক্যাটাগরিতে বা বিভিন্ন ওয়েতে কিন্তু আপনারা কানাডাতে মুভ করতে পারেন। এবং আমি মনে করি যে আপনারা যদি সবাই ভালোভাবে প্রিপারেশন নেন এবং সঠিক ওয়েতে আগান, আমি মনে করি যে সেই লক্ষ্যে পৌঁছাটা খুব বেশি কঠিন হবে না। তো যাই হোক, এটা ছিল খুব ছোট্ট একটা ভিডিও। তো আপনাদেরকে আমার ইনফরমেশন দেওয়ার মেন উদ্দেশ্যটা হচ্ছে এটাই, যারা এই বিষয় নিয়ে অনেক কনফিউশনে ছিলেন যে অ্যাকচুয়ালি টু থাউজেন্ড বা টু থাউজেন্ড টোয়েন্টি বা নেক্সট অ্যাকচুয়ালি কানাডাতে এই ধরনের অপরচুনিটি থাকবে কিনা, তাদের জন্য ডেফিনেটলি এটা একটা গুড নিউজ যে হ্যাঁ, আপনারা যাদের এখনও অ্যাকচুয়ালি কোয়ালিফিকেশনগুলো বা কোয়ালিটি সম্পূর্ণ করতে পারেন নাই, আশা করি যে নেক্সট টু ইয়ার্স বা থ্রি ইয়ার্সের মধ্যে আপনারা এক্সপ্রেস এন্ট্রি বা আরও অন্যান্য যে প্রোগ্রাম আছে সেই প্রোগ্রামের জন্য নিজেকে উপযুক্ত করবেন এবং অ্যাপ্লাই করতে পারবেন। যাই হোক, সবার মনের আশা পূর্ণ হোক, আমিও দোয়া করি, আপনারাও আমার জন্য দোয়া করবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। Tata, bye bye.